বাংলাদেশ জামায়াতে ইসলামী ও গণ অধিকার পরিষদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দেশের বিরাজমান পরিস্থিতির উপর আলোচনা করে দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার ব্যাপারে সকলে জোর দেন। দেশের কোথাও কোনো দুষ্কৃতিকারী যেন পরিস্থিতি ঘোলাটে করতে না পারে সে ব্যাপারে দেশবাসী সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয় এই সভায়। মতবিনিময় সভায় আরও বলা হয় যে ছাত্র জনতার গণবিপ্লবকে ব্যর্থ করার জন্য একটি কুচক্রী মহল নানাভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দেশের কোথাও কোথাও দুষ্কৃতিকারীরা ঘটনা ঘটিয়ে তা রাজনৈতিক দলের উপর চাপানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ ব্যাপারে দেশবাসী সবাইকে সতর্ক থাকতে হবে। কেউ যেন আইন হাতে তুলে না নেয় সে ব্যাপারে জনগণকে সজাগ ও সতর্ক থাকতে হবে। গণহত্যা ও নৈরাশ্যের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার জন্য মতবিনিময় সভায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, নায়েবে আমির ও সাবেক M P doctor Syed Abdullah Mohammad Taher, secretary general ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, জনাব হামিদুর রহমান আজাদ সাবেক এমপি ও মাওলানা আবু আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব সাইফুল ইসলাম খান মিলন, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি জনাব মতিউর রহমান আকন্দ সহ জামাতের আরও নেতৃবৃন্দ। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নুরু ও সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।